জীবনে চলার পথে আমরা সবাই খুঁজি সুখ, শান্তি আর আশীর্বাদ। কখনো সম্পদ, কখনো সম্পর্ক, কখনো পরিবার, এই সবের মধ্যেই খুঁজি আমরা জীবনের আসল মানে। কিন্তু পুরাণ বলে সবচেয়ে সহজ আশ্রয় লুকিয়ে আছে আমাদের গৃহে, সেই তুলসী বৃক্ষের ছাওয়ায়। তুলসী শুধুই একটা গাছ নয়, তিনি মা, তিনি ভগবান শ্রী বিষ্ণুর প্রিয়তমা। শাস্ত্রে বলা হয়েছে, যে গৃহে প্রতিদিন তুলসী দেবীর পূজা করা হয়, যেখানে মূলভূমিতে জল প্রদান করা হয়, সেখানে কখনো অশুভ শক্তির বাস হয় না। সেই গৃহে কলহ দূরে সরে যায়, সন্তান লাভের পথ সুগম হয়, আর ভগবানের কৃপাধারা প্রভাবিত হতে থাকে। কিন্তু প্রশ্ন হলো, তুলসীকে এত মহান বলা হলো কেন? নারীর জীবনে এর ভূমিকা কী? কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান থাকে না, আর তুলসী পূজার মাধ্যমে সেই অভিশাপ কাটানো যায়? এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিওটির মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ, জয় তুলসী মাতা। বন্ধুরা, কখনো ভেবেছেন কি ঘরে একটি ছোট্ট তুলসী গাছ থাকলে আর প্রতিদিন সেই তুলসী মাকে জল দিলে আমাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে পারে? পুরাণে আছে, তুলসী শুধু একটা গাছ নয়, তিনি মা লক্ষ্মীর রূপ, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা। তাই তুলসীকে জল দেওয়া মানে ভগবানকে জল দেওয়া। আজকের ভিডিওতে আমরা শুনে নেব দেবর্ষি নারদ ও শ্রীকৃষ্ণের আশ্চর্যজনক কথোপকথন, যেখানে তুলসীর মাহাত্ম্য স্পষ্ট হয়ে ওঠে। সঙ্গে থাকছে একাধিক নৈতিক কাহিনী, আধ্যাত্মিক শিক্ষা ও অনুপ্রেরণামূলক শিক্ষা। বন্ধুরা, আজকে তোমাদের বলবো নারদ ও ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথন। মা তুলসীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, তাহলে শুনুন গল্পের আকারে। নারদ মুনি: প্রভু, আমি আজ ভ্রমণ করতে করতে দেখলাম মর্ত্যলোকে বহু মানুষ প্রতিদিন তুলসী গাছে জল দেয়। কেউ দেয় ভক্তি ভরে, কেউ আবার নিয়ম করে দেয়। কিন্তু হে কৃষ্ণ, আমার মনে প্রশ্ন জাগলো, এই তুলসী দেবীর মাহাত্ম্য আসলে কতখানি? কেন তাকে বিষ্ণুপ্রিয়া বলা হয়? আর প্রতিদিন তুলসীকে জল দিলে আসলে কি ফল লাভ হয়? শ্রীকৃষ্ণ স্নিগ্ধ কণ্ঠে বললে, নারদ, তুমি অত্যন্ত সুন্দর প্রশ্ন করলে। এই প্রশ্নের উত্তর শুনলে মানুষ ভক্তিতে ভরে উঠবে। শোনো, তুলসী কেবল একটি গাছ নয়, তিনি দেবী মহাত্মা। তাকে আমি নিজের হৃদয়ে সমান প্রিয় করে রেখেছি। তুলসী দেবীর জন্মকথা। নারদ, প্রভু, কাহিনী শোনার জন্য অধীর হয়ে আছি। কৃষ্ণ, শোনো নারদ, এক সময় ধর্ম ও কল্যাণের জন্য তুলসী দেবী পৃথিবীতে জন্ম নেয়। তিনি আগে ছিলেন বৃন্দা, যিনি অসীম সতী ও পতিভক্তা ছিলেন। পরে তার রূপান্তরে হলেন তুলসী। তাই তো তাকে বলা হয় সতীত্বের প্রতীক। যে ঘরে তুলসী থাকে সে ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তুলসী পাতায় থাকে দেবত্ব। আর প্রতিদিন তুলসীকে জল দেওয়া আর নিজের জীবনের পবিত্রতাকে ডেকে আনা।
নারদ, প্রভু, মানুষ কি ফল পায় প্রতিদিন তুলসীকে জল দিলে? কৃষ্ণ, নারদ শোনো, নাম্বার এক, যে প্রতিদিন তুলসীকে ভক্তি করে জল দেয় তার ঘরে থাকে সমৃদ্ধি ও শান্তি। নাম্বার দুই, তুলসী জল অমৃত সমান, রোগ ব্যাধি দূর করে, মন প্রাণকে শুদ্ধ করে। নাম্বার তিন, যার ঘরে তুলসী থাকে সেই ঘরে দেবতা থাকেন, দরিদ্র দূরে সরে যায়। বিশেষত যে নারী তুলসীকে জল দেয় তার পুত্রপ্রাপ্তির সম্ভাবনা বাড়ে, সংসার সুখী হয়। নাম্বার পাঁচ, মৃত্যুর পর সেই ভক্ত বৈকুণ্ঠে যায়। নারদ, প্রভু, শুনেছি তুলসী ছাড়া তো আপনাকে পূজা সম্পূর্ণ হয় না, এ কাহিনী কি সত্য? শ্রীকৃষ্ণ, অবশ্যই সত্য।
নারদ, শোনো, একবার দেবতা ও ঋষিরা আমাকে কুসুম দিয়ে পূজা করেছিলেন। আমি হেসে বলেছিলাম, তোমাদের ফুল অতি সুন্দর, কিন্তু তুলসীর একটি পাতা ছাড়া আমার পূজা পূর্ণ হয় না। কারণ তুলসী হলেন ভক্তির প্রতীক। যেমন ভক্তি ছাড়া ঈশ্বর প্রাপ্তি অসম্ভব, তেমনি তুলসী ছাড়া আমার আরাধনা করা অসম্পূর্ণ। নারদ, প্রভু, অনেক নারী বলে থাকেন তাদের ভাগ্যে পুত্র সন্তান নেই। এর সঙ্গে কি তুলসীর কোনো যোগ আছে? কৃষ্ণ, নারদ, যে নারী ভক্তি ভরে তুলসীকে প্রতিদিন জল দেয়, তার গর্ভপথ শুদ্ধ হয়, সংসারে কল্যাণ আসে। তবে শুধু বাহ্যিক জল নয়, ভক্তি সততার সঙ্গে জল দেওয়াই আসল। কিন্তু যে নারী দোষে অপরাধে লিপ্ত, স্বামীর প্রতি অবিশ্বস্ত কিংবা অন্যের সর্বনাশে লিপ্ত, তার ভাগ্যে পুত্র সন্তান থাকে না। কারণ সন্তান আসলে কেবল দেহের মাধ্যমে জন্মায় না, আসে ঈশ্বরের আশীর্বাদে। আর সেই আশীর্বাদ আসে ভক্তি, সৎকর্ম আর তুলসী সেবানাথের মাধ্যমে। নারদ, আপনি কি কোনো বাস্তব উদাহরণ দেবেন, তাতে মানুষ শিক্ষা নিতে পারে? কৃষ্ণ, শোনো নারদ, এক সময় কাজীনগরে এক গরিব নারী ছিল। প্রতিদিন যে তার ভাঙা কলসিতে একটু জল নিয়ে তুলসী গাছে দিত। তার ঘরে অভাব ছিল, কিন্তু মনে ভক্তি ছিল অসীম। অন্যদিকে রাজপ্রাসাদের রানী ছিল, সে সোনার কলসিতে জল ঢালত, কিন্তু মনে অহংকার ছিল। শেষে কি হলো জানো? গরিব সেই নারীর কোলে জন্ম নিল পুত্র, কিন্তু পরবর্তীকালে সে হলেন ঋষি, আর রানী সন্তানহীন রইলেন। এর কারণ তুলসী দেবী ভক্তি গ্রহণ করেন, অহংকার নয়। নারদ, প্রভু, এই কাহিনী সত্যিই অনুপ্রেরণাদায়ক। তবে আজকের মানুষ তো ভিন্ন চিন্তাধারায় চলে, তারা কিভাবে তুলসী সেবার গুরুত্ব বুঝবে? কৃষ্ণ, আজকের মানুষ যদি জানে প্রতিদিন ছোট্ট একটি অভ্যাস, মা তুলসীকে জল দেওয়া, আমাদের জীবনে ইতিবাচক শক্তি আনতে পারে, তাহলে তারা পরিবর্তিত হবে। তুলসী মানে পজিটিভ এনার্জি, তুলসী মানে মোটিভেশনাল অ্যাওয়ার্ড, তুলসী মানে অল্প দিয়ে অনেক পাওয়া। নারদ নিম্ন কণ্ঠে, প্রভু, আজ বুঝলাম তুলসী গাছ শুধু একটি গাছ নয়, এটি ভক্তির মূর্তি। যেহেতু কেউ যদি তুলসীকে ভক্তিভাবে জল দেয়, তার জীবনে আসে শান্তি, সন্তান সমৃদ্ধি, সর্বশেষে বৈকুণ্ঠ লাভ। কৃষ্ণ হাসি মুখে, ঠিক তাই নারদ, এই বার্তাটি সকলের মুখে ছড়িয়ে দাও। মানুষকে বলো প্রতিদিন ভক্তি ভরে তুলসীকে জল দাও, জীবন হবে শুভ্র, মন হবে শান্ত, সংসার হবে কল্যাণময়। তুলসী শেখায় শুদ্ধতা ও ধৈর্য। প্রতিদিন তুলসীকে জল দেওয়া মানে নিজের মনের অশুদ্ধি বয়ে ফেলা। জীবনের সমস্যার পাহাড় থাকলেও ছোট্ট ছোট্ট নিয়ম, যেমন তুলসী পূজা, জীবনে বড় পরিবর্তন আনে। আজকের ব্যস্ত জীবনে আমরা যদি প্রতিদিন এক মিনিট সময় নিয়ে তুলসী মাকে জল দিই, তবে আমাদের মন প্রাণে শান্তি আসবে। বন্ধুরা, আজ আমরা জানলাম তুলসী মাতা শুধু একটা গাছ নয়, তিনি ভগবানের প্রিয়তমা। প্রতিদিন তুলসীকে জল দিলে আমরা ভগবানের আশীর্বাদ পাই, সংসারে শান্তি আসে আর আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। তুলসীকে ভালোবাসা মানে শ্রীকৃষ্ণকে ভালোবাসা, আর শ্রীকৃষ্ণকে ভালোবাসা মানে জীবনে সুখ শান্তি লাভ করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, জয় শ্রীকৃষ্ণ, জয় তুলসী মাতা।